একদম কম খরচে যে বলা যায় ডেয়ারি ফার্ম, সেটাই এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, এটা একদম কোনো খরচা নাই।
মানে
আমার এই যে মোষগরু দেখছেন সব আমার নিজের হাতে তৈরি, আমি নিজে চিকিৎসা জগতে লিপ্ত।
আচ্ছা, তো এটার ওপরে টোটালি এর ওপরে ভিত্তি করে তো আপনার পুরো জীবিকা চলছে, জীবিকা চলছে।
হ্যাঁ, পুরো জীবিকা।
মানে এবারে 70 টাকা করে আপনার দুধের লিটার, কত লিটার দুধ আপনি পাচ্ছেন সেটা?
আমি আপনার প্রায় 75 থেকে 80 লিটার দুধ পাই।
আর পার ডে মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা একটা আর্নিংয়ের জায়গা আছে।
হুম হুম
3000 বছরের পুরানো পদ্ধতি এটা।
3000 বছরের পুরনো পদ্ধতি।
হ্যাঁ, মানুষ যেদিন থেকে পশুপালন শুরু করে সেদিন থেকে এইটার আবিষ্কার আছে।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আজ আমরা চলে এসেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিষ্ণুপুর ব্লকের বাগডোবা গ্রামে। আর সবথেকে ভালো একটা ভিডিও আজকে আপনাদের এই 2026-এ নিয়ে এসেছি ডিয়ারির ওপরে। অর্থাৎ আপনারা অনেক ভিডিও দেখেছেন ডিয়ারির ওপরে, আজ দেখাবো সম্পূর্ণ দেশি প্রজাতির মহিষ এবং দেশি প্রজাতির কিছু গরু খামার, মূলত চারণভূমির ওপরে ভিত্তি করে এবং সামান্য কিছু সাপ্লিমেন্ট খাবার দিয়ে এই মহিষ পালন হচ্ছে। এবং এইখানের যে খামারি আছেন তার অভিজ্ঞতা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যারা ডিয়ারি সেক্টরে আসতে চাইছেন প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আর এই ভিডিওতে থাকবে কিন্তু ভরপুর ইনফরমেশান, অর্থাৎ নতুনভাবে যারা ডিয়ারি করতে চাইছেন কোন প্রজাতির গরু এবং মহিষ আপনারা কিনবেন, কি ধরনের খাবার হবে, কি ধরনের ট্রিটমেন্ট হবে, আর কি করলে আপনি বেশি লাভবান হবেন, সম্পূর্ণ তথ্য থাকছে ভিডিওতে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলে আসুন এখানকার যিনি ফার্মার আছেন তার অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করি। খামারি দাদা নমস্কার, কেমন আছেন বলেন?
নমস্কার। হ্যাঁ, ভালো।
আপনার নামটা?
দামোদর পাত্র।
দামোদর পাত্র। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে বাগডোবা, বিষ্ণুপুর ব্লকের বাগডোবা গ্রাম।
বাগডোবা। মানে যদি কেউ বাগডোবা গ্রাম, যদি বিষ্ণু দেবশিলা পঞ্চায়েত, বেলশিলা পঞ্চায়েত, আপনার যদি আপনার এই ফার্মে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, বেলশুলা পঞ্চায়েত। বেলশুলা পঞ্চায়েত। হ্যাঁ, ফার্মে আসতে হবে বলতে বিষ্ণুপুর থেকে বাসে চেপে বাঁকাদহ গ্রামে, বাঁকাদহ নামতে হবে। বাঁকাদহ থেকে টোটো ভাড়া করে 4 কিলোমিটার।
4 কিলোমিটার।
হ্যাঁ, বাগডোবা।
এই জায়গাটার নাম কি বললেন? বাগডোবা। কত বছর ধরে এই প্রফেশনে আপনি আছেন?
এটা আমাদের প্রফেশন আছে আপনার মোটামুটি ধরতে পারেন প্রায় 50 থেকে 60 বছর।
50 থেকে, মানে বাপ ঠাকুর দ্বারাও করতো, মানে আপনি বংশ পরম্পরায় করে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও করে আসছেন। হ্যাঁ, করে আসছেন।
তো এমন একজন অভিজ্ঞ মানুষ আপনাদের নিয়ে এসেছি, মানে আপনার হাতে কতদিন আছে?
আমার হাতে এটা আছে আপনার 20 বছর।
20 বছর।
হ্যাঁ,
মানে 20 বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন ডিয়ারির খামারিকে আপনাদের কাছে, মূলত দেশীয় প্রজাতি,
সব দেশি, সব দেশি গাই, দেশি মোষ।
দেশি গাই দেশি মোষ, আর এই আশেপাশের চারণভূমির মাধ্যমে বেশি অংশ খাবার দেয় না,
বেশি খাবার আমাদের বিশেষ লাগে না, ওই জঙ্গলে চড়ে, জঙ্গলে চড়ে আসে।
লাগে না জঙ্গলে।
বিকেলে সকালে 10:30টার সময় ছাড়া হয়, আর 6টা আমরা 5:30টার সময় 6টার সময় আসে।
আর তারপরেও হালকা পাতলা যখন যে সমস্ত ট্রিটমেন্ট বা যা কিছু করার সেগুলোকে সব নিজে করে
আচ্ছা, সে ট্রিটমেন্ট আমি সবই করি, সবই করি, সব জানি, সব শিখেছি, সবই করি, ডাক্তারদের সঙ্গে উঠা বসা করে সব শিখে গেছি।
শিখে গেছি। এখন আপনার এই ডেয়ারি ফার্মে কোনো ডাক্তার ডাকতে হয় না, তাই সব আপনি করেন।
না না না, আমি সব করি, আমি সব করি।
এমন একজন মানুষের সামনে আমরা এসেছি যিনি 20 বছর ধরে নিজের হাতে করছেন। তার আগে তার বাবা ঠাকুরদারা করতেন, প্রায় 50 বছর পরম্পরায় এনাদের আছে।
হুম হুম।
এখন এভারেজ একটা গরু এবং মহিষের দুধ কেমন হচ্ছে?
আর আপনার আমাদের দেশি মোষ তো, আমাদের 5 কেজি 6 কেজির বেশি দুধ দেয় না দেশি তো।
হ্যাঁ, 5 কিলো 6 কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মহিষের আপনার 5 কিলো থেকে 7 কিলোর মধ্যে দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মহিষের দুধের দাম কেমন আছে?
আর মহিষের দুধের দাম আমরা এখান থেকে বিক্রি করি মোটামুটি 70 টাকা কিলো।
70 টাকা, মানে আপনার বাড়ি থেকে মহিষ দুধ।
মোষ দুধ, মোষ দুধ।
আর গরুটা কেমন দাম আছে?
আর গরুটা আপনার 55 টাকা কিলো পড়বে।
55 টাকা কিলো পড়বে। মানে মিল্কিং পার্সেন্টেজ অনুযায়ী রেটটা,
হ্যাঁ, মিল্কিং পার্সেন্টেজ দামটা পড়বে।
দামটা আছে।
হুম।
আপনার এভারেজ একটা গরুর পিছনে খরচ কেমন আছে?
এবারে যে একটা গরুর পেছনে আপনার খরচা আছে ধরুন মোটামুটি খুব বেশি হলে 100 টাকা।
খুব বেশি হলে 100 টাকা। মানে আপনি চারণভূমিতে খাওয়ানোর পরে যেটুকু সাপ্লিমেন্ট খাবার দিচ্ছেন 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকার বেশি পড়ে। হ্যাঁ,
কতগুলো আপনার গরু এবং মহিষ আছে এখন?
এখন আমার আছে গরু মহিষ মিলে 45টা।
45টা।
হুম,
45টা গরু মহিষ মানে টোটাল আছে।
হ্যাঁ।
দুধ পার ডে আপনার কেমন প্রোডাকশন হচ্ছে?
আর দুধ আমার প্রতিদিন ওই আপনার বরাবর যেটা 12 মাস যে দুধটা আছে 80 কেজি 75 কেজি 12 মাস আছে। কেউ গাভীন হয়, কেউ দুধ ছেড়ে দিল, কেউ আবার বাচ্চা দিল, এরকমভাবে হয়, চেন সিস্টেম।
12 মাস। তো এই হচ্ছে দাদার পুরো আপনার এই যে গোয়ালটা আমি এপাশে একটু দেখাতে বলবো দাদাকে। খুব বেশি যে গোয়ালের পিছনে খরচ করেছেন তাও তো নয়, হ্যাঁ, মানে একদম কম খরচে যে বলা যায় ডেয়ারি ফার্ম, সেটাই এটা আপনার।
না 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 না। হ্যাঁ, সেটাই, এটা একদম কোনো খরচা নাই আমার।
মানে
এই যে মোষগরু দেখছেন সব আমার নিজের হাতে তৈরি, আমি নিজে চিকিৎসা জগতে লিপ্ত।
আচ্ছা,
চিকিৎসা করে আমি মোষ গরু এমনি ভালো তুলতে পারি, বাচ্চা তুলি, মোষ বাচ্চা, বাচ্চা দিলে বাচ্চা তুলে নিজেরাই মোষ করি বা মোষ বাজারে কিনে নেই।
মানে এই যে এ পাশটা আপনার পুরো বাছুরের সেশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাছুরের।
হ্যাঁ, এগুলো কতদিনের বয়স এগুলো?
এইটি আপনার হচ্ছে বা 14 মাস 15 মাস, আর ওইটি হচ্ছে আপনার 6 মাস বা 5 মাস 6 মাস, ওই যে বাচ্চাগুলো।
বাচ্চা 5 মাস 6 মাস।
হ্যাঁ,
আপনার একটা বাচ্চা ছোট থেকে বড় পর্যন্ত, মানে হিটে আসা পর্যন্ত, ক্রস হওয়া পর্যন্ত কতদিন বয়স লাগে?
হ্যাঁ, 3.5 বছর।
3.5 বছর।
হ্যাঁ, 3 বছর 3.5 বছর
3 বছর 3.5 বছর বয়সে গিয়ে ক্রস করান, তাই তো?
ক্রস করে। হ্যাঁ, ক্রস করে।
আর সেটা গরুর ক্ষেত্রে হলে মনে হয় আরো আগে হয়ে যাবে,
হ্যাঁ, গরু আগে আপনার 2.5 বছর ধরুন।
2.5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, একটা গরু এবং মহিষ যদি আমরা বলি তো মহিষ কতবার বাচ্চা দিতে পারে?
একটা মহিষ আপনার বাচ্চা দিবে মিনিমাম ধরতে পারেন 12 বার থেকে 14 বার, 14 বার বাচ্চা দেবে।
12 থেকে 14 বার বাচ্চা দিয়ে দেবে।
হুম হুম।
দুধ কতদিন পর্যন্ত ভালো দেয়?
দুধ আপনার 6 মাস ভালো দেবে, 6 মাস, তারপর থেকে কমে যায়।
মানে প্রেগনেন্সি 6 মাস, প্রথম 6 মাস, বাচ্চা হওয়ার পরে 6 মাস ভালো দুধ দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার বাচ্চা দেওয়ার পর থেকে 3 মাস পর থেকে মোষ আপনার প্রজনন হিট হয়, দিয়ে আপনার সার আছে, সার দিয়ে আবাদ করানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে 6 মাস পর্যন্ত দেয়, 6 মাসের পরে দুধটা আস্তে আস্তে কমতে কমতে যখন বাচ্চা দেওয়ার সময় যায় 2 মাস আগের থেকে ছেড়ে দিতে হয়।
হুম, ছেড়ে দিতে হয়।
হ্যাঁ, মানে দুধটা তার গায়ে পরিপুষ্ট 2 মাসে থাকবে, মোষটাকে রেস্ট দিতে হয়, তারপরে বাচ্চাটা দেয়। হুম
মানে আমি দেখাবো, মানে টোটালটাই হচ্ছে দাদার খুব সুন্দরভাবে তিনি সিস্টেম করে রেখেছেন। এখানেও মহিষগুলো আছে, ঠিক আছে।
হুম
টোটাল সবই দেশি, সবই দেশি প্রজাতির মহিষে তিনি রেখেছেন টোটালটাই।
হুম।
এখন কতগুলো আছে? 35টা, 45টা।
45টা।
মানে আপনার দুধের কতগুলো আছে?
হ্যাঁ, দুধের আছে আপনার 14টা।
14টা দুধের আছে।
হুম।
তো এটার ওপরে টোটালি এর ওপরে ভিত্তি করে তো আপনার পুরো জীবিকা চলছে, জীবিকা চলছে।
হ্যাঁ, করে দিয়েছি। হ্যাঁ, করে দিয়েছি।
মানে এবারে 70 টাকা করে আপনার দুধের লিটার, কত লিটার দুধ আপনি পাচ্ছেন এখন?
আমি আপনার প্রায় 75 থেকে 80 লিটার দুধ পাই, এবং সেটা 12 মাসই পাই।
80 লিটার
মানে চেন সিস্টেমে কেউ বাচ্চা দিল, কেউ বাচ্চা ছেড়ে দিল, কেউ গাভীন হয়ে গেল তাকে ছেড়ে দিতে হলো, কেউ আবার নতুন করে বাচ্চা দিল, এরকমভাবে সিস্টেম, চেন সিস্টেমে।
কেউ দিচ্ছে। আচ্ছা, মানে চেঞ্জ রোটেশন 70-80 লিটার দুধ আপনার পার ডে হয়, পার ডে হয়।
হ্যাঁ, পার ডে হয়, পার ডে।
তাহলে পার ডে মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা একটা আর্নিংয়ের জায়গা আছে।
হুম হুম হুম, 6,000 টাকা, আপনি 5,000 টাকা, 5,500 টাকা ধরুন।
মানে সব বাদ দিয়েও 5-6 হাজার টাকা, মানে খরচ খরচা বাদ দিয়েও 5-6 হাজার টাকা,
না, খরচ খরচা বাদ দিয়ে আপনি 3,500 টাকা ধরুন। 3,000, হ্যাঁ, 3,500।
3,500, মানে 5-6 হাজার টাকা আর্নিং যদি থাকে তাহলে ওই 3-3.5 হাজার টাকা পার ডে সব কিছু বাদ দিয়েও আপনার আর্নিংয়ের জায়গা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এমন একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি যেটা 4 প্রজন্ম, মানে ওনার ঠাকুরদাদা করেছেন, বাবা করেছেন, দাদা করছেন, আর ছেলেও করছে, মানে 4 প্রজন্ম ধরে এই পেশার সাথে যুক্ত আছে।
ছেলেও এখন লিপ্ত আছে।
আচ্ছা, বর্তমানে যদি কেউ নতুনভাবে ডেয়ারি সেক্টরে আসতে পারে বা চায়, আপনার কাছ থেকে হেল্প পাবে?
হুম। হ্যাঁ, অবশ্যই আমি হেল্প করবো।
আপনার ফোন নাম্বারটা যদি একটু শেয়ার করেন,
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9641489482।
মানে কোন সময়টায় কল করলে ভালো হবে?
হ্যাঁ, আমাকে খুব ফোন কল করলে ওই সন্ধে 6টার পর।
রাতের দিকে 6টার পরে 8টার মধ্যে আপনার কল, 6টা থেকে 8টা, কেন গ্রাম অঞ্চলের মানুষ সারাদিন খাটাখাটনি করেন, এই 2 ঘন্টার মধ্যে আপনারা কল করবেন।
হ্যাঁ হ্যাঁ, 8টার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিনই আমি এই মোষ গরুর পেছনেই পরিশ্রম, বাচ্চা বাছুর দেখা, খেতে দেওয়া, এই যে যারা দুধ দেয় তাদের বাচ্চাগুলো সারাদিন সেবা করা, খেতে দেওয়া।
বাচ্চা বাছুর দেখ, মানে ডেয়ারি ফার্ম যদি করতে চান, এনার থেকে এরকম যিনি 50 বছরের একটা অভিজ্ঞ মানুষ, আর যিনি দীর্ঘ 20 বছর নিজের হাতে করছেন, ঠিক, এবং চিকিৎসা জগতের সাথে যুক্ত আছেন, তো ফোন করুন, ফার্ম ভিজিট করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 বছর নিজের হাতে করছি, দেখতে আছি।
যদি আপনাদের ব্রিড কালেকশানের হয় সেটাও দিতে পারবেন আপনি, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে মিডিল ম্যান কেউ নেই, আপনারা যারা করতে চাইছেন সরাসরি দাদার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে।
হুম হুম হুম।
আর দুধের প্রোডাকশানে 3,000 থেকে 3,500 টাকা সব কিছু বাদ দিয়েও আর্নিং করা যায় দেশীয় পদ্ধতিতে যদি অবলম্বন করেন।
হুম হুম, দেশীয় পদ্ধতি।
আর যদি খাবার টাবার দেন সেটা আরও একটু বেশি ব্যয়বহুল হবে, লাভটাও বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভটা বেশি হবে। হ্যাঁ
তো ডেয়ারি ফার্ম বর্তমান সময়ে ঠিকঠাকই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেক অনেক সময় দিলেন দাদা, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
এটা কি যন্ত্র?
এটা আওয়াজ করার যন্ত্র।
এটা করলে কি হয়?
এটা মোষটা যখন চড়ে তখন বোঝা যায়। এটা হ্যান্ডমেড, পুরো 3000 বছরের পুরানো পদ্ধতি এটা।
3000 বছরের পুরনো পদ্ধতি।
হ্যাঁ, মানুষ যেদিন থেকে পশুপালন শুরু করে সেদিন থেকে এইটার আবিষ্কার আছে।